ভাইরাল একটি ওডিসি এর আপডেট দিয়ে আমি বলছিলাম এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস সেটের কথা আইসাসেটটা একদম রিজনেবল প্রাইসে খুবই গ্লেজিট আউটলুকের হুরি সেট কথা না বাড়িয়ে যাব প্রোডাক্টে ফার্স্টে দেখিয়ে দিব সবচেয়ে গর্জিয়াস এইটার গ্রাউনের পোষণটা গ্রাউন্ডের ঘেটা আমি শুরুতে দেখিয়ে দিয়েছি অলমোস্ট 3 ইঞ্চি এর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এবং এখানে কিন্তু আপনারা দুটা লেয়ার পেয়ে যাবেন এটার হচ্ছে আপনার গহের পছন্দ দেখলেন এটার উপরেই হচ্ছে কোমর থেকে আরও একটি এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা আর এইটা হচ্ছে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন কোমরের দিকে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে যেগুলো হচ্ছে পারমানেন্ট ভাবে সুইং এর মাধ্যমে এখানে অ্যাটাচ করা তার নিচে আরো একটি লেয়ার থাকবে যেখানে আরো একটি লেয়ার থাকবে রাফেলের যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এখানে আরো একটি লেয়ার আর এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে যেহেতু ঘেরটা অনেক বড় ঘেরের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এটা স্লিপ সহ খুবই ইউনিক এখানে স্মুকি করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ ওটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন যেটা রিং হিসাবে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই ছিঁড়ি ফেব্রিক্স তৈরি করা চারটা সাইজ সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু এবং ফিফটি সাথে থাকবে খুবই চমৎকার সেম ফেব্রিক্সের গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের শুরুতে মেজারমেন্টটা দেখিয়ে দিব একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হানড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে আপনার এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ যেগুলোর প্রত্যেকটা লেয়ারেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এই বাটারফ্লাই হুডিসের সাথে আমরা কমপ্লিট একটি অর্না হিসাব দিচ্ছি আপনাদের অর্না হিসাবের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অর্না হিসাব আপনারা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই অর্না হিসাব এটার প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস বাটারফ্লাই সেট এবং হচ্ছে এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে এই আইসা সেট আমরা রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা বাট আজকের বিরুদ্ধে তিনশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমি মাত্র দুই হাজার দুইশো টাকায় অরিজিনাল এই আইসা সেটটা আপনারা পারচেস করতে পারবেন এবং এই অফার প্রাইসেই নিজের আউটলেটে এসে হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্টের ফেব্রিক কোয়ালিটি সুইং কোয়ালিটি সব কিছু চেক করে প্রোডাক্ট পারচেস করবেন আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এর এবার আরও বেশি অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ అసలై